হ্যালো বন্ধুরা, আমরা ক্লাস 10-এর ভৌতবিজ্ঞানের পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারটা চালু করেছিলাম। আজ তার লেকচার নাম্বার 2। তো প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে সেটা কি পরিবেশের জন্য ভাবনা। আগের লেকচার আমরা কিছুটা পড়েছি, আজকে লেকচার নাম্বার 2 থেকে স্টার্ট করছি। দেখো, পরিবেশের জন্য ভাবনা আমরা কোন পর্যন্ত পড়েছিলাম? আমরা মেজোস্ফিয়ার পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা থার্মোস্ফিয়ার থেকে স্টার্ট করব। তো দেখো, থার্মোস্ফিয়ার কোনটা হবে? এটা যদি আমরা রাফ ফিগার আঁকানোর চেষ্টা করি তো সবার প্রথমে কি ছিল? সবার প্রথমে ছিল হচ্ছে ট্রোপোস্ফিয়ার, তারপরে কি ছিল? স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই ওজোনোস্ফিয়ার ছিল। এরপরে কি আসবে? মেজোস্ফিয়ার ছিল, তারপরে কি আসবে? থার্মোস্ফিয়ার, আর সবার শেষে এখানে রয়েছে কি? এক্সোস্ফিয়ার। এরপরেও একটা স্ফিয়ার রয়েছে বা এর সাথেই থাকে ম্যাগনেটোস্ফিয়ার। এটা কত ছিল? 0 থেকে 12 কিলোমিটার পর্যন্ত ছিল। এটা 12 থেকে 45 কিলোমিটার, আর 45-এর মধ্যে 20 থেকে 45 কিলোমিটার পর্যন্ত O3 gas বেশি ছিল, এই জন্য একে ওজোনোস্ফিয়ার বলা হয়। O3 gas কি করে? ইউভি রেসকে কি করে? ধ্বংস করে, যাতে ইউভি রেস পৃথিবী পৃষ্ঠে পড়ে মানুষের ক্ষতি না করে। তাহলে ইউভি রেস থেকে আমাদের রক্ষা করে কে? O3 gas, যাকে ওজোন গ্যাস বলা হয়, ওজোন লেয়ার বলা হয়। এখানে কি রয়েছে? মেজোস্ফিয়ার রয়েছে। এখানে কি রয়েছে? মেজোস্ফিয়ার রয়েছে। মেজোস্ফিয়ারের পরে কি আসবে? থার্মোস্ফিয়ার। তাহলে মেজোস্ফিয়ার 45 থেকে কত ছিল? 85 কিলোমিটার পর্যন্ত। আর 85 থেকে 500 কিলোমিটার, আর 500 থেকে 1500 বা 1600 কিলোমিটার পর্যন্ত আমরা কি ধরবো? এক্সোস্ফিয়ার ধরবো। তাহলে দেখো, মেজোস্ফিয়ার বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্থান, বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্থানের নাম কি ছিল বা শীতলতম স্তরের নাম কি ছিল? মেজোস্ফিয়ার ছিল। মেজোস্ফিয়ারের যে টেম্পারেচার কত ছিল? -95 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল। সেই অঞ্চলটাকে বা সেই স্থানটাকে কি বলা হতো? সেই স্থানটাকে কি বলা হতো? মেজোপজ বলা হতো। তাহলে দেখো, আমরা আজকে যেটা শুরু করব সেটা হচ্ছে থার্মোস্ফিয়ার করব। এর মধ্যে কোনটা হচ্ছে ক্ষুব্ধমণ্ডল বলে? ট্রোপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলে। ঝড় বৃষ্টি কোথায় হয়? ট্রোপোস্ফিয়ারে হয়। জেট বিমান কোথায় চলে? জেট বিমান বা যুদ্ধ বিমান কোথায় চলে? স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে চলে। আর এমনি নর্মাল বিমান কোনটা দিয়ে চলে? ট্রোপোস্ফিয়ারে। পাহাড় পর্বত কোথায় রয়েছে? ট্রোপোস্ফিয়ারে রয়েছে। সিরাস মেঘ কোথায় দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ারে দেখা যায়। এগুলো আমরা সব পড়ে নিয়েছি। আর কি উষ্ণতার সঙ্গে কি হবে? এখান থেকে যদি ট্রোপোস্ফিয়ারে মানে ভূপৃষ্ঠ থেকে ট্রোপোস্ফিয়ারে, আমরা যদি ভূপৃষ্ঠ থেকে ট্রোপোস্ফিয়ারের উপরের দিকে উঠতে থাকি, মানে 0 থেকে 12 কিলোমিটারের উপরের দিকে যদি উঠতে থাকি, মানে উচ্চতা বাড়ে, তাহলে এখানে টেম্পারেচার কি হয়? কমে। উচ্চতা বাড়লে এখানে টেম্পারেচার উষ্ণতা কি হয়? কমে। উষ্ণতা কত ডিগ্রি কমে? প্রতি 1 কিলোমিটারে কত? 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড কমে। আর চাপ কি হয়? উচ্চতা বাড়লে চাপ কমে। উচ্চতা বাড়লে কি হয়? চাপ সব লেয়ারগুলোতেই, মানে ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাব উচ্চতা বাড়বে, তাহলে চাপ কি হবে? কমবে। এখানে কি হচ্ছিল? আর ট্রোপোস্ফিয়ার একটা নির্দিষ্ট অঞ্চল আসে যাকে কি বলে? ট্রোপোপজ, যার যার টেম্পারেচার কত হয় বা উষ্ণতা কত হয়, তাপমাত্রা কত হয়? -56 ডিগ্রি সেন্টিগ্রেড। স্ট্র্যাটোস্ফিয়ারে কি হবে? স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে তাপমাত্রা কি হবে? বাড়বে। উচ্চতা বৃদ্ধির সঙ্গে তাপমাত্রা বাড়বে এবং স্ট্র্যাটোস্ফিয়ারের একটা নির্দিষ্ট অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা বা সর্বোচ্চ উচ্চতায় তাপমাত্রা কত হয়? 0 ডিগ্রি। এগুলো সব আমরা পড়েছি, 0 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, ওটাকেই কি বলে? স্ট্র্যাটোপজ বলে। আর স্ট্র্যাটোস্ফিয়ারের সর্বোচ্চ তাপমাত্রা কত হয়? 76 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। কারণ কি, এখানে যে অতিবেগুনি রশ্মিগুলো রয়েছে সেগুলো কার দ্বারা শোষণ হয়? সেগুলো ওজোন গ্যাসের দ্বারা শোষণ হয়, O3 দ্বারা শোষণ হয়, এর জন্য এর টেম্পারেচার বেশি হয়। তারপর এখান থেকে এখানে গেলে আবার কি হবে? মেজোস্ফিয়ারে কি হবে? 45 থেকে 85 কিলোমিটার পর্যন্ত গেলে যদি উপরের দিকে, এখান থেকে যদি উপরের দিকে যেতে যেতে থাকি, মানে উচ্চতা বাড়তে থাকে, তাহলে তাপমাত্রা কমবে এবং তাপমাত্রা কমতে কমতে একটা -95 ডিগ্রি সেন্টিগ্রেড হবে। সেই অঞ্চলকে কি বলে? মেজোপজ বলে। আর এটাই বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্থান। এরপরে আমরা আজকে কোথা থেকে পড়বো? থার্মোস্ফিয়ার। দেখো থার্মোস্ফিয়ার চলে আসো। থার্মোস্ফিয়ার বোঝা যাচ্ছে থার্মোস্ফিয়ার কোন স্তরের পরে? থার্মোস্ফিয়ার মেজোস্ফিয়ারের পরে কি রয়েছে? থার্মোস্ফিয়ার। তো প্রথম পয়েন্টটা দেখো কি বলছে, বলছে মেজোস্ফিয়ারের পরে অঞ্চলের নাম কি? থার্মোস্ফিয়ার। এই স্তরেতে উচ্চতা কত হয়? 85 থেকে 500 কিলোমিটার পর্যন্ত, যেখানে আমরা দেখেছি এই 85 থেকে কত? 500 কিলোমিটার পর্যন্ত উচ্চতা, এটার 85 থেকে 500 কিলোমিটার পর্যন্ত। এখানে কি কি গাছ থাকে এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। এখানে কি কি গাছ থাকে, আগেরটাতেও কি কি গাছ ছিল, এটাও ইম্পর্টেন্ট। এখানে কি কি গাছ থাকে? এখানে O2+ থাকে। এটা এরম না লিখে এরম লিখতে হবে, আমি যেখানে লিখছি এই যেরকম O2+ gas থাকে, O2 2+ থাকে, আর কি থাকে? NO+ থাকে। আমরা আগের দিন বলেছি প্লাস মানে কি? প্লাস মানে কোনো পরমাণু থেকে ইলেকট্রন ত্যাগ করা, কোনো পরমাণু থেকে ইলেকট্রন ত্যাগ করা। এখানে কটা ইলেকট্রন ত্যাগ হয়েছে? একটা ইলেকট্রন, তাই একটা পজিটিভ। এখানে কটা ইলেকট্রন ত্যাগ হয়েছে? দুটো ইলেকট্রন, তাই দুটো পজিটিভ। এখানে কটা ইলেকট্রন ত্যাগ হয়েছে? একটা ইলেকট্রন, তাই একটা পজিটিভ। এখানে দেখো উচ্চতা বৃদ্ধির সঙ্গে তাপমাত্রা কি হয়? বাড়বে। এখানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে তাপমাত্রা কি হবে? বাড়বে। যত উপরে উঠবো উচ্চতা বাড়বে, তত তাপমাত্রা কি হবে? বাড়বে। উচ্চতা বাড়ার সঙ্গে কি হবে? তাপমাত্রা বাড়বে। উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা বৃদ্ধি পাবে। কারণ কি? কারণ এখানে কোন কোন রশ্মি বা কোন কোন রেজ এখানে শোষিত হয়, দেখো কোন কোন, এক্স রশ্মি, গামা রশ্মি আর মহাজাগতিক রশ্মি বা কসমিক রশ্মি। মহাজাগতিক রশ্মি বা কসমিক রশ্মি এই স্তরে শোষিত হওয়ায় এর তাপমাত্রা দ্রুত হারে বৃদ্ধি পায়। থার্মোস্ফিয়ারের সর্বোচ্চ অংশকে কি বলে? থার্মোপজ বলে। এই অংশের তাপমাত্রা কত হয়? 1200 degree centigrade, 1200 degree centigrade. এই স্তরের তাপমাত্রা কত হয়? 1200 degree centigrade.
আবার দেখো এই স্তরে কোন কোন গ্যাস এই স্তরে কোন কোন রশ্মি শোষিত হচ্ছে? এক্স রশ্মি, গামা রশ্মি আর মহাজাগতিক রশ্মি বা কসমিক রশ্মি এই অঞ্চলে শোষিত হওয়ার ফলে এই স্তরের তাপমাত্রা কত হয়? 1200 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। এই গ্যাসগুলো কি করে, এই রশ্মিগুলো কি করে, যে গ্যাসগুলো ছিল সেই গ্যাসগুলোকে এরকম আয়নে ভেঙে দেবে। মানে যে অক্সিজেন ছিল অক্সিজেনকে কি করে দেবে? O2+ করে দেবে, এরকম আয়নে ভেঙে দেবে। এই জন্য এই স্তরকে কি বলে? আয়নোস্ফিয়ারও বলে। এই স্তরকে কি বলে? আয়নোস্ফিয়ার। মানে এখানে সব গ্যাস পাবা না, তুমি আয়ন অবস্থায় পাবা। গ্যাস কোনটা? যেমন অক্সিজেন গ্যাস, কিন্তু অক্সিজেন প্লাস বা অক্সিজেন 2+, এটা কি হলো? এটা হচ্ছে অণু রয়েছে কিন্তু এটা আয়ন হয়ে গেছে। যেমন হচ্ছে আমি যদি বলি ক্লোরিন আর ক্লোরিন মাইনাস, এটা ক্লোরিন পরমাণু আর এটা কি? Chlorine ion. তাহলে এটা আয়ন অবস্থায়, বা যদি আমি বলতাম সোডিয়াম আর সোডিয়াম প্লাস, সোডিয়াম মানে একটা কি পরমাণু, আর সোডিয়াম প্লাস মানে কি একটা আয়ন, এটা ক্যাটায়ন একটা অ্যানায়ন। এটাকে কি বলে? অ্যানায়ন বলে। এটাকে কি বলে? ক্যাটায়ন। মানে আয়ন দুই প্রকার হয়, একটা অ্যানায়ন একটা ক্যাটায়ন। তাহলে দেখো কি বলছে, আমি এখান থেকে দেখো রিভাইজ করার চেষ্টা করছি, এর জন্য আমরা একটা পেজ নেব থার্মোস্ফিয়ারের পরে। দেখো আমরা এই থার্মোস্ফিয়ারকে রিভাইজ করার চেষ্টা করব, মেন মেন পয়েন্ট পড়বো থার্মোস্ফিয়ার সম্পর্কে। থার্মোস্ফিয়ারে কি কি পড়বো আমরা, যেটা মনে রাখার জন্য পড়তে হবে। থার্মোস্ফিয়ারে কোন কোন গ্যাস থাকে? থার্মোস্ফিয়ারে কি কি গ্যাস থাকে? NO+ থাকে, O2+ থাকে আর O2 2+ থাকে। কেন থাকে? এই গ্যাসগুলোকে আয়নিত অবস্থায় কে করে? এক্স রশ্মি রয়েছে, গামা রশ্মি রয়েছে আর মহাজাগতিক রশ্মি বা কসমিক রশ্মি, মহাজাগতিক রশ্মি বা কসমিক রশ্মি। এই মহাজাগতিক রশ্মি বা কসমিক রশ্মি এই গ্যাসগুলোকে কি করে? আয়নিত অবস্থায় করে দেয়। তার জন্য এই স্তরকে কি আয়নোস্ফিয়ারও বলা হয়। এই স্তরকে কি বলা হয়? আয়নোস্ফিয়ারও বলা হয়। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে, এই স্তরে কোথা থেকে শুরু হবে? এই স্তর থার্মোস্ফিয়ার শুরু হবে কোথা থেকে? 85 থেকে 500 কিলোমিটার পর্যন্ত কি থাকবে? থার্মোস্ফিয়ার। 85 থেকে 500 কিলোমিটার পর্যন্ত কি থাকবে? থার্মোস্ফিয়ার। তাহলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে এখানে তাপমাত্রা কি হবে? বাড়বে। উচ্চতা বৃদ্ধির সঙ্গে কি হবে? তাপমাত্রা বাড়বে। এবং তাপমাত্রা বাড়তে বাড়তে একটা নির্দিষ্ট অঞ্চলে এসে কি হবে? তাপমাত্রা ফিক্সড হয়ে যাবে, তাপমাত্রা আর বাড়বে না। ওই নির্দিষ্ট অঞ্চলটাই হচ্ছে ট্রোপোস্ফিয়ারের সর্বোচ্চ উচ্চতা। ওই নির্দিষ্ট অঞ্চলটাই কি ট্রোপোস্ফিয়ারের সর্বোচ্চ অঞ্চল উচ্চতা। ওকে কি বলবো? থার্মোপজ বলবো। আর ওর টেম্পারেচার কত হবে? 1200 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি যদি আবার মনে করার চেষ্টা করি, প্রথমে ছিল ট্রোপোপজ ছিল, তারপরে কি ছিল? স্ট্র্যাটোস্ফিয়ার ছিল, তারপরে কি ছিল? মেজোস্ফিয়ার ছিল, তারপরে কি ছিল? থার্মোস্ফিয়ার ছিল, আর পরে এক্সোস্ফিয়ার, আর তারপরে ম্যাগনেটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। এই প্রথম থার্মোস্ফিয়ারে কি হবে? উচ্চতা বাড়লে, যদি আমরা উচ্চতা দেখি, উচ্চতা বাড়লে কি হবে? তাপমাত্রা কি হবে?
উচ্চতা বাড়লে তাপমাত্রা কমবে। উচ্চতা বাড়লে কি হবে? টেম্পারেচার বা তাপমাত্রা কি হবে? কমবে। উচ্চতা বাড়লে তাপমাত্রা কমবে। স্ট্র্যাটোস্ফিয়ারটাই কি হবে? স্ট্র্যাটোস্ফিয়ারে কি হবে? উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে, যদি উচ্চতা বাড়তে থাকে, উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কি হবে? তাপমাত্রা বাড়বে। মেসোস্ফিয়ারে কি হবে? উচ্চতা বাড়ার সঙ্গে কি হবে? তাপমাত্রা কমবে, তাপমাত্রা কমবে। থার্মোস্ফিয়ারে কি হবে? উচ্চতা বাড়ার সঙ্গে, উচ্চতা বৃদ্ধি পেলে তাপমাত্রা কমবে। এই চারটে, এই যে এইটা জিনিসটা, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কোথায় কি পরিবর্তন হচ্ছে, কোথায় উচ্চতা কি হচ্ছে, উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা কি হচ্ছে কমছে, আবার কোথাও উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা কি হচ্ছে বাড়ছে। তো ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বাড়লে কি হয়? তাপমাত্রা কমে। আর কত হয় ম্যাক্সিমাম তাপমাত্রা? -56 ডিগ্রি সেন্টিগ্রেড। আর তাকে কি বলে? ট্রোপোপজ বলে। তাকে কি বলে? ট্রোপোপজ, ট্রোপোপজ, তাকে কি বলে? ট্রোপোপজ বলে। স্ট্র্যাটোস্ফিয়ারে কি হয়? সর্বোচ্চ উচ্চতা কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা বাড়ে, সর্বোচ্চ উচ্চতা কোথায়? 0 ডিগ্রি সেন্টিগ্রেড। তাকে কি বলে? স্ট্র্যাটোস্ফিয়ার। তাকে কি বলে? স্ট্র্যাটোপজ বলে। তাকে কি বলে? স্ট্র্যাটোপজ বলে। এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই কি রয়েছে? ওজোনোস্ফিয়ার, যার রেঞ্জ কত বলেছিলাম? 20 কিলোমিটার থেকে 45 কিলোমিটার। এখানে অতিবেগুনি রশ্মি শোষিত হয় বলে এই অঞ্চলের তাপমাত্রা কত হয়? 70 ডিগ্রি সেন্টিগ্রেড। মেসোস্ফিয়ারে কি হয়? উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা কমে। এটা বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্থান। আর যেখানে কত হয় টেম্পারেচার? -95 ডিগ্রি সেন্টিগ্রেড, যাকে মেজোপজ বলে। এখানে কয় উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা বাড়বে এবং একটা নির্দিষ্ট অঞ্চলে তাপমাত্রা ফিক্সড হবে, যাকে কি বলে? যাকে থার্মোপজ বলে, যার তাপমাত্রা কত হবে? 1200 ডিগ্রি সেন্টিগ্রেড। এটা হচ্ছে রিভাইস। তো দেখো এবার এগুলো সব বলে দিয়েছি। এই স্তরকে আয়নোস্ফিয়ার কেন বলে? এরপরের নেক্সট পয়েন্টে দেখো, আয়ন উপস্থিত থাকায় এই স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। বেতার তরঙ্গ মানে রেডিও তরঙ্গ। বেতার তরঙ্গ মানে কি? রেডিও তরঙ্গ এই স্তর থেকে প্রতিফলিত হয়ে পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে, যার জন্য বিভিন্ন কমিউনিকেশনস, রেডিও এগুলো আমরা শুনতে পাই। তারপরে দেখো থার্মোস্ফিয়ারের নিচের অংশ থেকে বেতার তরঙ্গ, থার্মোস্ফিয়ারের নিচের অংশ থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। এই স্তরকে কি বলে? এই অংশকে বা স্তরকে কি বলে? কেনেলি হেভিসাইড স্তর, কেনেলি হেভিসাইড স্তর বা স্তর, কেনেলি হেভিসাইড স্তর বা স্তর, ই স্তর কোনটাকে বলছে? থার্মোস্ফিয়ারকে বলছে। থার্মোস্ফিয়ারে কি কেন বলছে? থার্মোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, মানে বেতার তরঙ্গ ওখানে গিয়ে প্রতিফলিত হয়ে আবার কোথায় ফিরে আসে? পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে, প্রতিফলিত হয়ে পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে এই অংশকে। তা এই জন্য এই অংশকে কি বলে? কেনেলি হেভিসাইড স্তর বা ই স্তর।
এই স্তরে কি হয়? মেরুজ্যোতি বা মেরুপ্রভা, মেরুজ্যোতি বা মেরুপ্রভা দেখা যায়। এই মেরুজ্যোতি আবার দুই প্রকারের রয়েছে, একটা সুমেরু প্রভা, একটা কুমেরু প্রভা। একটা সুমেরু প্রভা মানে অরোরা বোরিওলিস, আর একটা কি অরোরা অস্ট্রালিস। একটা অরোরা বোরিওলিস, একটা অরোরা কি রয়েছে অস্ট্রালিস। একটা নর্থে দেখা যায়, একটা সাউথে দেখা যায়। এটা হচ্ছে নর্থে দেখা যাবে, এটা কি হবে সাউথ, এটা সাউথে দেখা যায়। একটা নর্থ মানে একটা নর্থ মেরুতে, দক্ষিণ মেরুতে দেখা যাবে, এটা দক্ষিণ মেরুতে দেখা যাবে, আর এটা উত্তর মেরুতে। তাহলে এটা উত্তর মেরুতে দেখা যায় আর এটা দক্ষিণ মেরুতে। কি দেখা যায়? মেরুপ্রভা কি মেরুজ্যোতি কি আমরা ছবিতে দেখবো। দেখো এই স্তরে কি হয়? মেরুজ্যোতি দেখা যায় বা মেরুপ্রভা দেখা যায়। এই মেরুপ্রভা আবার দুই প্রকারে বলে দিয়েছি, সুমেরুপ্রভা বা কুমেরুপ্রভা নামে পরিচিত। এই স্তরে বাতাস নেই জন্য এখানে কি, এই স্তরে বাতাস নেই জন্য এই স্তরকে কি দেখে? থার্মোস্ফিয়ার অঞ্চল। এই থার্মোস্ফিয়ার অঞ্চলটাকে কিরকম দেখায়? কালো দেখায়। থার্মোস্ফিয়ার অঞ্চলকে কেমন দেখায়? কালো দেখায়। এবার আমরা মেরুপ্রভাটা দেখে নিচ্ছি। দেখো মেরুপ্রভা মানে এরকম আলোর ঝলকানি দেখবা, এই যে দেখা যাচ্ছে এই আলোর ঝলকানি একটা নর্থ মেরুতে হবে। মানে যদি তুমি পৃথিবীটাকে আঁকানোর চেষ্টা করো তাহলে এটা হচ্ছে আমাদের গোল পৃথিবী, যার নর্থ মেরু থাকবে আর সাউথ মেরু থাকবে। তাহলে এটা নর্থ মানে উত্তর মেরু থাকবে, এটা কি দক্ষিণ থাকবে। উত্তর মেরুতে কি হবে? সুমেরু প্রভা বা অরোরা বোরিওলিস হবে। আর কুমেরু প্রভা কোথায় হবে? অরোরা অস্ট্রালিস, দক্ষিণ মেরুতে হবে। যেমন দেখতে কেমন, এগুলো হচ্ছে মেরুজ্যোতি মানে কি আলোর ঝলকানি দেখা যাবে, যেটা এরকম দেখতে হয়। তারপরে দেখো এরপরে আমরা চলে আসছি এক্সোস্ফিয়ার। পরের পয়েন্টটা কি? এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারে কি কি রয়েছে দেখো, থার্মোস্ফিয়ারের পরের অঞ্চলের নাম কি? এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের পরের অঞ্চলের নাম কি? এক্সোস্ফিয়ার। এটা 500 থেকে 1000 কিলোমিটার অথবা এটা 1500 কিলোমিটার বা 1600 কিলোমিটারও লিখতে পারো। কারণ কি অনেক বইয়ে কি আছে, থার্মোস্ফিয়ারের পরে এক্সোস্ফিয়ার দিয়েছে, এক্সোস্ফিয়ারের পরে ম্যাগনেটোস্ফিয়ার নেই, এনসিইআরটিতেও ম্যাগনেটোস্ফিয়ার নেই। আবার অনেক বইয়ে 6টা স্তরে ভাগ করেছে বায়ুমণ্ডলকে, অনেক বইয়ে 5টা স্তরে ভাগ করা হয়েছে। তো ম্যাক্সিমাম 5টা স্তরেই ভাগ করা হয়েছে, আমরা 5টা স্তর নিয়ে পড়ছি, কিন্তু এক্সোস্ফিয়ারের উপরে একটা ম্যাগনেটোস্ফিয়ার থাকে যেটা আমরা এক্সোস্ফিয়ারের মধ্যেই ধরে নিচ্ছি। তাহলে 500 থেকে কত 1500 কিলোমিটার অথবা 1600 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকতে পারে। এখানে কি গ্যাস থাকে? হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাস পাওয়া যায়। হাইড্রোজেন আর কি হিলিয়াম, হাইড্রোজেন গ্যাস আর হিলিয়াম গ্যাস এখানে পাওয়া যায়। উচ্চতা বৃদ্ধির সঙ্গে তাপমাত্রা বৃদ্ধি পায়। এক্সোস্ফিয়ারের সর্বোচ্চ তাপমাত্রা কত হয়? 1200 থেকে কত 1600 ডিগ্রি সেন্টিগ্রেড, 1200 থেকে কত 1600 ডিগ্রি সেন্টিগ্রেড। মানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে তাপমাত্রা বৃদ্ধি পায়। এক্সোস্ফিয়ারের সর্বোচ্চ অংশের তাপমাত্রা কত হয়? 1200 থেকে 1600 ডিগ্রি সেন্টিগ্রেড। এক্সোস্ফিয়ারের বায়ুমণ্ডল হচ্ছে সবচেয়ে উষ্ণতম স্থান। বায়ুমণ্ডলকে 5টা স্তরে ভাগ করা হয়েছিল, কি কি ছিল? ট্রপোস্ফিয়ার ছিল, স্ট্র্যাটোস্ফিয়ার ছিল, মেজোস্ফিয়ার ছিল, থার্মোস্ফিয়ার ছিল, এক্সোস্ফিয়ার ছিল।
সবচেয়ে শীতলতম স্থান কোনটা? মেজোস্ফিয়ার, যার তাপমাত্রা কত? -95 ডিগ্রি সেন্টিগ্রেড। সবচেয়ে উষ্ণতম এক্সোস্ফিয়ার, এটা সবচেয়ে উষ্ণতম অঞ্চলের নাম কি? অঞ্চল বা স্তরের নাম কি? যার নাম কি? এক্সোস্ফিয়ার, যেখানে টেম্পারেচার কত হয়? 1200 থেকে 1600 ডিগ্রি সেন্টিগ্রেড। থার্মোস্ফিয়ারের টেম্পারেচার কত হয়? 1200 ডিগ্রি সেন্টিগ্রেড। রিভাইজ করাচ্ছি, 1200 ডিগ্রি সেন্টিগ্রেড। স্ট্র্যাটোস্ফিয়ারের টেম্পারেচার কত হয়? স্ট্র্যাটোস্ফিয়ারের নিজের লেয়ারের জন্য কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। আর এখানে ওজোন গ্যাসের জন্য কত হয়? 76 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। ট্রোপোস্ফিয়ারে কত হয়? -56 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। এই অঞ্চলে কৃত্রিম উপগ্রহ এবং মহাকাশ স্টেশন বা কেন্দ্র, স্টেশনের এক নাম কেন্দ্র বলতে পারো, মহাকাশ কেন্দ্র বা স্টেশন এখানে দেখা যায়। এইবার আমরা বলবো কৃত্রিম গ্রহ উপগ্রহটা কি আর মহাকাশ স্টেশনটা কি, এগুলো ডিটেলসে পড়বো না, খালি ছবিটা দেখবো। তাহলে দেখো কৃত্রিম উপগ্রহ কোনটা? এটা হচ্ছে আমাদের পৃথিবী, নীল গ্রহ বলে। আর পৃথিবীর দেখো, পৃথিবীর যে অক্ষ রয়েছে তার অক্ষ থেকে এইভাবে এইভাবে কি থাকে, এইভাবে হচ্ছে কিগুলো থাকে, স্যাটেলাইটগুলো থাকে বা উপগ্রহ থাকে। এটা একটা উপগ্রহ। উপগ্রহ বিভিন্ন টাইপ আছে, ওগুলো আমাদের জানতে হবে না, উঁচু ক্লাসের জিনিস। তারপরে দেখো কি রয়েছে, মহাকাশ স্টেশন। মহাকাশ স্টেশন কোনটা হবে? মহাকাশ স্টেশন কোথায় থাকে? এক্সোস্ফিয়ারে থাকে, এটা ইম্পর্টেন্ট। উপগ্রহ কোথায়, কোথা থেকে লঞ্চ করা হয়? উপগ্রহ কোথা থেকে লঞ্চ করা হয়? এক্সোস্ফিয়ার থেকে। মহাকাশ স্টেশন কোথায়? এই যে মহাকাশ স্টেশন কোন লেয়ারে থাকে? এক্সোস্ফিয়ার। এই যে এটা হচ্ছে মহাকাশ স্টেশন, এটা হচ্ছে মহাকাশ স্টেশন। এরপরে আমরা হ্যাঁ এগুলো হয়ে গেছে, পাঁচটা লেয়ারই পড়া হয়ে গেছে। আমরা খালি একটু রিভাইজ করার চেষ্টা করব যে আমরা কি পড়লাম। দেখো টেম্পারেচার বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা যদি বায়ুমণ্ডলকে পাঁচটা স্তরে ভাগ করি, এনসিইআরটি বই, অ্যাকর্ডিং টু এনসিইআরটি আমরা যদি বায়ুমণ্ডলকে পাঁচটা স্তরে ভাগ করি, তাহলে প্রথম যে স্তর রয়েছিল তার নাম কি ছিল? ট্রোপোস্ফিয়ার। তার উপরে কি ছিল? স্ট্র্যাটোস্ফিয়ার ছিল। তার উপরে কি ছিল? মেজোস্ফিয়ার ছিল। তার উপরে কি ছিল? থার্মোস্ফিয়ার ছিল। তার উপরে কি ছিল? এক্সোস্ফিয়ার ছিল। তার উপরে কি ছিল? এক্সোস্ফিয়ার ছিল। যদি এদের 0 থেকে 12 কিলোমিটার পর্যন্ত ছিল, এটা 45 কিলোমিটার, এটা কত 85 কিলোমিটার পর্যন্ত, এটা কত 500 কিলোমিটার পর্যন্ত, আর এটা কত, আমরা এটা বললাম যে 1000 অথবা কোনো কোনো বইয়ে কত রয়েছে 1600 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এখানে কি হয়? ঝড় বৃষ্টি এখানে হয়, পরিচলন প্রবাহ এখানে হয়, পরিচলন স্রোত এখানে হয়।
বিমান কোথায় চলে? এখানে চলে। জেট বিমান কোথায় চলে? এখানে চলে। এইবার আমার যে টেম্পারেচার কথা যেটা বললাম, এখান থেকে যদি ওপরের দিকে যায় তাহলে আমার কি হবে? ট্রোপোস্ফিয়ার লেয়ারে কি হবে? উচ্চতা বৃদ্ধির সঙ্গে টেম্পারেচার হ্রাস পায়, আর পেতে পেতে একটা নির্দিষ্ট অঞ্চল আসবে যার টেম্পারেচার কত? -50 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। এই অঞ্চলেই প্রতি 1 কিলোমিটার উচ্চতায় উঠলে, প্রতি 1 কিলোমিটার উচ্চতা উপরে উঠলে, উচ্চতা উপরে গেলে 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমে যায়, 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমে যায়। এই স্তরে কি হয়? উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়ে। স্ট্র্যাটোস্ফিয়ারে একটা নির্দিষ্ট লেয়ারে এসে তাপমাত্রা কত হয়? 0 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাকে কি বলে? স্ট্র্যাটোপজ বলে। আর এখানেই ওজোন গ্যাস আছে, এখানে কি রয়েছে? ওজোন গ্যাস রয়েছে। ওজোন গ্যাসের জন্য এখানে টেম্পারেচার কত হয়? 76 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। এখানে কি হয়? তাপমাত্রা বাড়ার সঙ্গে, তাপমাত্রা বাড়ার, সরি তাপমাত্রা নয়, উচ্চতা বাড়ার সঙ্গে কি হয়? উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা কমে, আর কমতে কমতে কত হয়? -95 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাকে কি বলে? মেজোপজ বলে। এটাই সর্বোচ্চ উচ্চতা। এই পজগুলো হচ্ছে ওই লেয়ারের সর্বোচ্চ উচ্চতা। এখানে দেখো উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কি হয়? আবার বাড়ে। উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কি হয়? তাপমাত্রা বাড়ে। উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়ে, বেড়ে কত হয়? এখানে 1200 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, 1200 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। এটা হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে উষ্ণতম স্থান বা উষ্ণতর স্তর, যেটা হচ্ছে তাপমাত্রা, যেটা তাপমাত্রা কত হয়? 1200 থেকে 1600 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। 1200 থেকে কত হয়? 1600 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। তাহলে আমরা কটা লেয়ার পাচ্ছি আর কোনটাতে কি পরিবর্তন হচ্ছে এটা দেখো। ট্রোপোপজ আর কি স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রোপোপজ আর স্ট্র্যাটোস্ফিয়ারে কি হয়? এই দুটোতে তাপমাত্রা উচ্চতা বাড়লে তাপমাত্রা কি হয়? তাপমাত্রা কমে। উচ্চতা বাড়লে তাপমাত্রা কমে। কোনটাতে বাড়ে তাহলে দেখো কোনটাতে বাড়ে? ও স্ট্র্যাটোস্ফিয়ার নয়, সরি সরি বন্ধুরা, স্ট্র্যাটোস্ফিয়ার নয়, মেজোস্ফিয়ার হবে এখানে। হ্যাঁ মেজোস্ফিয়ার, মানে ট্রোপোস্ফিয়ার আর মেজোস্ফিয়ারে কি হবে? উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা বাড়ে। কোনটাতে কমে? স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে, ওই কোনটাতে বাড়ে তাহলে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে, থার্মোস্ফিয়ার রয়েছে, এক্সোস্ফিয়ার রয়েছে। তাহলে কোনটাই কোনটা রয়েছে দেখো, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, এই তিনটে লেয়ারে কি হয়? উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে, উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা কি হয়? বাড়বে। উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা বাড়বে। আবার মনে করার চেষ্টা, রিকল করার চেষ্টা, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কি হবে? ট্রোপোস্ফিয়ার আর মেজোস্ফিয়ার, এই দুটো স্তরে কি হয়? উচ্চতা বাড়লে তাপমাত্রা, উচ্চতা বাড়লে তাপমাত্রা কি হবে? কমবে। স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, এই তিনটে অঞ্চলে কি হবে? উচ্চতা বাড়লে তাপমাত্রা কি হবে? বাড়বে। উচ্চতা বাড়লে তাপমাত্রা কি হবে? বাড়বে। রিভাইজ করেছি, এবার দেখো বায়ুমণ্ডলের চাপের সাথে তাপমাত্রার পরিবর্তন। পরে হেডিং কি রয়েছে? বায়ুমণ্ডলের চাপ, বায়ুমণ্ডলের চাপ সাথে তাপমাত্রার পরিবর্তন, মানে বায়ুমণ্ডলের চাপের সাথে তাপমাত্রার কি পরিবর্তন হবে এই জায়গাটায়, বায়ুমণ্ডলের চাপের সাথে তাপমাত্রার পরিবর্তন কি হচ্ছে? 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পার্থক্যের জন্য বায়ুমণ্ডলের চাপ কত হয়? 2.7 সেন্টিমিটার চেঞ্জ হয়, 2.7 সেন্টিমিটার বদলায় বা চেঞ্জ হয়, মানে 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পার্থক্যের জন্য, মানে এখানে কোথায় রয়েছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড আর এখানে রয়েছে কত? 35 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে এদের ডিফারেন্স কত? 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার জন্য তাপমাত্রা কতটা চেঞ্জ হয়ে যাবে? 2.7 সেন্টিমিটার এইচজি চাপ কি হবে? চেঞ্জ হয়ে যাবে। বায়ুতে জলীয় বাষ্প কম থাকলে তাকে কি বলে? শুষ্ক বায়ু। জলীয় বাষ্প মানে বায়ুতে জল কম থাকলে, জল কম থাকলে তাকে কি বলে? শুষ্ক বায়ু বলে। এবং বায়ুতে যদি জলীয় বাষ্প বেশি থাকে মানে H2 যদি বেশি থাকে তখন তাকে আর্দ্র বায়ু বলে। শীতকালে বায়ু কি হয়? শুষ্ক হয়, মানে জল কম থাকে। বর্ষাকালের বায়ু কি হয়? আর্দ্র হয়, মানে জল বেশি থাকে। তারপরে দেখো এবার আমরা যে পাঁচটা স্তর পড়েছি সেটাকে সামারি করছি, সেটাকে ইম্পর্টেন্ট ভাবে কি করছি? সামারি করছি। দেখো সামারিতে কি কি রয়েছে? স্তরের নাম রয়েছে, তাপমাত্রার পরিবর্তন রয়েছে, উপাদান রয়েছে, প্রধান বৈশিষ্ট্য রয়েছে। তাপমাত্রার পরিবর্তনে কি দেখো এখানে তাপমাত্রার পরিবর্তন রেফ হবে, হ্যাঁ। তাহলে স্তরের নাম পাঁচটা স্তরে ভাগ করা হয়েছে, ট্রোপোস্ফিয়ার রয়েছে, স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে, মেজোস্ফিয়ার রয়েছে, থার্মোস্ফিয়ার রয়েছে, এক্সোস্ফিয়ার রয়েছে। তাপমাত্রার পরিবর্তন কি হবে? তাপমাত্রার পরিবর্তন কিভাবে চেঞ্জ হচ্ছে আমরা দেখছি এখানে আর এখানে। এদিকেও দেখো এখানে কি হয় বলেছি, ট্রোপোস্ফিয়ারে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে উচ্চতা, মানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কি হয়? উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে, উচ্চতা বাড়লে তাপমাত্রা কি হয়? তাপমাত্রা কমে। উচ্চতা বাড়ার সঙ্গে তাপমাত্রা কমে। এখানকার যে টেম্পারেচারের ভ্যারিয়েশন সেটা কত রয়েছে? 15 থেকে 56 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, মানে ম্যাক্সিমাম কত হবে? নেগেটিভ -56 ডিগ্রি সেন্টিগ্রেড ম্যাক্সিমাম উচ্চতায় হয়, যাকে ট্রোপোপজ বলে, 56 ডিগ্রি। আর এই অঞ্চলে বায়ুমণ্ডল মানে বায়ু থাকার জন্য এখানকার গড় তাপমাত্রা কত হয়? 15 ডিগ্রি সেন্টিগ্রেড। বায়ু যদি না থাকতো তাহলে -30 ডিগ্রি সেন্টিগ্রেড হতো এই স্তরে। স্ট্র্যাটোস্ফিয়ারে কত? -56 থেকে, মানে -56 ডিগ্রি থেকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, কারণ ট্রোপোস্ফিয়ারের থেকে শুরু হবে, ট্রোপোস্ফিয়ারের পরের লেয়ার কি আসবে? স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে কি হয়? এখানে উচ্চতা বাড়লে, এখানে কি হয়? উচ্চতা বাড়লে তাপমাত্রা কি হয়? টেম্পারেচার, টেম্পারেচার লিখছি, টেম্পারেচার কি হয়? বাড়ে, উচ্চতা বাড়লেও টেম্পারেচার বাড়ে। আর কত হয়? ম্যাক্সিমাম 0 ডিগ্রি সেন্টিগ্রেড। আর ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারে কি রয়েছে? ওজোন গ্যাস রয়েছে বা ওজোনোস্ফিয়ার রয়েছে, যেখানকার টেম্পারেচার কত? 76 ডিগ্রি সেন্টিগ্রেড। কারণ কি? এখানে ইউভি রেস শোষিত হয় কার দ্বারা? ওজোন গ্যাস দ্বারা। তারপরে কি রয়েছে? মেজোস্ফিয়ার রয়েছে। মেজোস্ফিয়ারে কি হয়? টেম্পারেচার কি হয়? কমে, উচ্চতা বাড়ার সঙ্গে, মানে যদি হাইট বাড়াই তাহলে আমার টেম্পারেচার কি হয়? কমে। কত হয়? কমতে কমতে -95 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, -95 ডিগ্রি সেন্টিগ্রেড। এটা যদি রেঞ্জ দেখি, রেঞ্জ মানে কত থেকে কত পর্যন্ত? 0 থেকে 95 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার ওই অঞ্চলের হয়। থার্মোস্ফিয়ারে কত হয়? -95 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 1200 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়। 1200 ডিগ্রি সেন্টিগ্রেড একটা প্লাস 1200 ডিগ্রি সেন্টিগ্রেড, আর নেগেটিভ কত? -95 ডিগ্রি সেন্টিগ্রেড। এক্সোস্ফিয়ার কত রয়েছে? 1200 থেকে 1600 ডিগ্রি সেন্টিগ্রেড। এটা সবচেয়ে কী হবে? উষ্ণতম স্তর, এটা সবচেয়ে শীতলতম স্তর। গ্যাসের মধ্যে ইম্পর্টেন্ট দেখো, এখানে সব রকমের গ্যাস রয়েছে, ধূলিকণা, ওজনও থাকে কিছু পরিমাণ, কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ ওজন কোথায় থাকে? স্ট্র্যাটোস্ফিয়ারে। এখানে কি কি গ্যাস রয়েছে? অক্সিজেন রয়েছে, নাইট্রোজেন রয়েছে, আর ওজোন গ্যাস রয়েছে। অক্সিজেনকে O2 এইভাবে লিখবো, N2 এইভাবে লিখবো, আর O3 কে এইভাবে লিখবো। এটা মেজোস্ফিয়ারে চলে আসো। মেজোস্ফিয়ারে কি কি গ্যাস রয়েছে? মেজোস্ফিয়ারে তুমি N2 gas পাবা, তারপরে O2 gas পাবা, O2 plus পাবা, আর NO plus পাবা। এখানে আয়ন অবস্থায় কিছু গ্যাস থাকে। আর থার্মোস্ফিয়ারে কি হবে? পুরোটাই আয়ন অবস্থায়, O2 plus, O2 মানে অক্সিজেন 2 প্লাস রয়েছে, অক্সিজেন প্লাস রয়েছে, NO plus রয়েছে। আয়নোস্ফিয়ারে কি হয়? এই বৈশিষ্ট্য পরে দেখছি। এখানে এক্সোস্ফিয়ারে কি কি গ্যাস পাওয়া যায়? হাইড্রোজেন আর হিলিয়াম। কি কি গ্যাস পাওয়া যায়? হাইড্রোজেন আর হিলিয়াম। হিলিয়ামকে এইভাবে লিখবো, নোট করলে এইভাবে, আর হাইড্রোজেনকে কিভাবে? এইভাবে। দেখো জীবজগতে কি হয়? প্রথম ট্রোপোস্ফিয়ারের বৈশিষ্ট্য কি রয়েছে জীবজগতের? এগুলো সব আমরা ডিটেলসে পড়েছি, খালি বলে যাচ্ছি। জীবজগতের কি রয়েছে? বাস, এখানে আমরা সব বাস করি। ট্রোপোস্ফিয়ারের লেয়ারে আমরা থাকি, যেখানে পাহাড় পর্বত এখানেই থাকে, ঝড় বৃষ্টি আর কি বজ্রপাত এখানে হয়। এর জন্য কি কি বলে? ক্ষুব্ধমণ্ডল বলে। স্ট্র্যাটোস্ফিয়ারকে কি বলে? শান্তমণ্ডল বলে, শান্তমণ্ডল বা স্তব্ধমণ্ডল বলে। ওজোন গ্যাস ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে, ঝড় বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি হয়, জেট প্লেন, ঝড় বৃষ্টি হয় না হবে, এখানে একটা না মিস্টেক আছে। তাহলে কি হয়? ওজোন গ্যাস কি করে? অতিবেগুনি রশ্মি শোষণ করে, ঝড় বৃষ্টি হয় না বলে জেট প্লেন চলাচল করে, হয় ঝড় বৃষ্টি হয় না বলে জেট প্লেনগুলো এই স্তরে চলাচল করে। তারপরে কি? শীতলতম স্তর, এটা হচ্ছে সবচেয়ে শীতলতম স্তর। এই স্তরে কি হয়? উল্কা প্রবেশ করার সঙ্গে সঙ্গে জ্বলতে শুরু করে ধ্বংস হয়ে যায়। আয়নোস্ফিয়ার কি হয়? মেরু, এখানে কি কি রয়েছে? আয়নোস্ফিয়ার, কারণ কি এখানে কি কি গ্যাস বা এখানে কোন কোন রশ্মি আসে? এক্স রশ্মি আসে, গামা রশ্মি আর মহাজাগতিক রশ্মি বা কসমিক রশ্মি।
মহাজাগতিক আর নাম কি? কসমিক রশ্মি। এই কসমিক রশ্মির কারণে এখানকার গ্যাসগুলো কি অবস্থায় থাকে? আয়ন অবস্থায় থাকে। এই জন্য এই স্তরকে কি বলে? আয়নোস্ফিয়ার বলে। মেরুজ্যোতি দেখা যায়, বেতার তরঙ্গ এখানে প্রতিফলিত হয়। আর কি রয়েছে? বেতার তরঙ্গ, মেরুজ্যোতি আমরা দেখেছি। মেরুজ্যোতি কি? মেরুজ্যোতি দুই প্রকার, দুইভাবে রয়েছে, সুমেরু রয়েছে, কুমেরু, মানে হচ্ছে অরোরা অরিওলিস রয়েছে, আর কি অরোরা বরিওলিস রয়েছে, আর অরোরা অস্ট্রালিস রয়েছে। আর কি এখানে কি রয়েছে? কৃত্রিম উপগ্রহ রয়েছে। কৃত্রিম উপগ্রহ কি হয়? এখান থেকে ছাড়া হয়, এক্সোস্ফিয়ার থেকে কৃত্রিম উপগ্রহকে ছাড়া হয়। মহাকাশ কেন্দ্র এর স্টেশন বা মহাকাশের কেন্দ্র বা এটা স্টেশন, স্টেশন কোথায় পাওয়া যায়? এক্সোস্ফিয়ারে পাওয়া যায়। তাহলে আমরা বায়ুমণ্ডলের যে পাঁচটা স্তর সম্পর্কে পড়ে ফেলেছি, বায়ুমণ্ডলের পাঁচটা স্তর সম্পর্কেই আমরা পড়ে ফেলেছি। আজ এর পরের টপিক কি? বায়ুমণ্ডলের উপযোগিতা। বায়ুমণ্ডল কি করে? বায়ুমণ্ডল না থাকলে কি হতো? তাহলে দেখো বায়ুমণ্ডল কি হয়? বায়ুমণ্ডলে অক্সিজেন ছাড়া জীব বাঁচত না। বায়ুমণ্ডলে যদি অক্সিজেন গ্যাস না থাকতো তাহলে আমরা কেউ বাঁচতাম না। বায়ুমণ্ডলের জন্য দিনের বেলায় কি হয়? ভূপৃষ্ঠ অধিক গরম আর রাত্রেবেলায় অধিক শীতল হতে পারে না। মানে এরকম যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে দিনের বেলায় কি হতো? ভূপৃষ্ঠ অনেক গরম হতো, রাত্রেবেলায় কি হতো? অনেক ঠান্ডা হতো, যার জন্য কি পরিবেশে বেঁচে থাকার জন্য উপকূল থাকতো না, অনুকূল হতো না আমাদের পক্ষে। তারপরে দেখো বায়ুমণ্ডল থাকায় জলীয় বাষ্প, বায়ুমণ্ডল থাকায় এখানে কি হয়? জলীয় বাষ্প, মেঘ, বায়ুমণ্ডল থাকায় জলীয় বাষ্প মেঘে পরিণত হওয়ার পর আবার বৃষ্টি হয়ে পৃথিবীতে ফিরে আসে। মানে বায়ুমণ্ডল থাকায় এখানে যে জলীয় বাষ্প রয়েছে সেটা মেঘে পরিণত হবে, আর মেঘ বৃষ্টিরূপে পৃথিবীতে আসবে, পৃথিবী থেকে আবার কি জলীয় বাষ্প রূপে বায়ুমণ্ডলে ফিরে যাবে। এটা হচ্ছে সাইকেল বলছে। বায়ুমণ্ডলে কি রয়েছে? ওজোন গ্যাস রয়েছে। বায়ুমণ্ডলে কি রয়েছে? ওজোন গ্যাস রয়েছে। ওজোন গ্যাসের জন্যই কোথায় রয়েছে ওজোন গ্যাসটা? স্ট্র্যাটোস্ফিয়ারে রয়েছে। স্ট্র্যাটোস্ফিয়ারে কত ডিগ্রি তাপমাত্রা হয়? 76 ডিগ্রি সেন্টিগ্রেড হয় ওজোনোস্ফিয়ারের জন্য, ওজোন গ্যাসের জন্য সেই ওজোন স্ফিয়ার অঞ্চলে এটা হয়। স্ট্র্যাটোস্ফিয়ারে কত হয়? 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়। কি হয়? ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে, করে কি করে? জীবজগৎকে ক্ষতির হাত থেকে, মানে বিভিন্ন রোগ যেমন ক্যান্সার রোগ থেকে রক্ষা করে। বায়ুমণ্ডলের জন্য এই পৃথিবীতে ঋতুচক্র, ঋতু মানে ছটা ঋতু রয়েছে না, সেই ঋতুগুলো এখানে দেখা যায়, যেমন হেমন্তকাল, বসন্তকাল, শরৎকাল, এইগুলো রয়েছে ওইগুলো। এবারে দেখো পরিচলনটা পড়বো এখন, ঠিক আছে। তো আজকে বায়ুমণ্ডল পর্যন্তই থাক, নেক্সট ডেতে আমরা এর পরের থেকে পড়বো।